ওই দেখা যায় একজন কৃষক আসছে, আমরা তার কিছু সাক্ষাৎকার নিব। আচ্ছা ভাই, এই জমির বই ধানটা কার?
হ্যাঁ ভাই, ভাই এইটে এইটে এ তো আমার দান ভাই।
হ্যাঁ, এইটা।
কেন ভাই, ভালো লাগেনি?
না ভাই, তাই এই জমির বই ধান এত উন্নত সুন্দর, আর এই জমির বই ধান এত খারাপ কিভাবে?
হুম। ও, সে কথা কলি আসলে কেউ বিশ্বাস করে না বুঝলে ভাই। আমি এই জন্য কারোর কিছু ক্ষতিমতি চাই না। তারপরেও তুমি যখন এত করে জানতে চাচ্ছ তা কতি পারি।
হ্যাঁ।
এই বইটি দুটো জিনিস, সেই দুটো জিনিস আসলে কি, এটা শুনলে আসলে তোমরা তাজ্জব বেড়ে যাবে না, তোমরাও বিশ্বাস করবে না, আমি শুনলে বলাই লাগবে।
হ্যাঁ ভাই, বলেন বলেন। দর্শক আপনাদের তার শুনতে চাই আপনার মুখ থেকে কিছু।
ও, তোমরা একেবারে ভিডিও করতে চাও?
হ্যাঁ।
ও, তাহলে সত্যি কথাটাই কই, মিথ্যে কথা কয়ে তো আসলে লাভ নেই। এই বইটি মূলত দেওয়া হচ্ছে শিক্ষিত গরুর গোবর, শিক্ষিত গরুর পুরোপুরি গোবর কিন্তু এতে দিয়ে চাষ করা। আর দ্বিতীয় বিষয় হচ্ছে তরমুজের জুস, মধু, মধু বোঝনি, মধু, মধুও দেওয়া আছে এতে। দিয়ে তারপরে হচ্ছে এই ফলন এরকম বাড়াতে হয়েছে ভাই। আর এই কথায় বিশ্বাস করো না করে এটাই ঘটনা।
আমি পারি না, আর পারি না।